নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জামাত শিবির জনতা, গড়ে তোলো একতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাচ্চা প্রসবের আগে প্রসব বেদনা হয়, it means কিছুক্ষণ পরেই বাচ্চা প্রসব হবে। তো বাংলাদেশেও জামাত ইসলামী ক্ষমতায় আসার প্রসব বেদনা শুরু হয়ে গেছে। কায়েমি স্বার্থবাদী গোষ্ঠীর মাথা খারাপ। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশ থেকে আমেরিকা, আমেরিকা থেকে ইংল্যান্ড, যেখানেই যাই মানুষ এখন জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চায়। সবাই বলছে আমাদেরকে, আমরা সব শ্রেণী পেশার মানুষের সাথে মিশি, সবাই বলছে সবাইকে দেখা শেষ, এখন জামাত ইসলামী বাংলাদেশ। আমি বিশ্বাস করি যদি কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্রের কাছে জামাত ইসলামী পরাজিত না হয়, জামাত ইসলামী ক্ষমতায় আসার পথে আর কোনো বাধা নেই ইনশাআল্লাহ। এই বামরাইল ইউনিয়নের প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতে একামত দিনের দাওয়াত পৌঁছে দিতে হবে। মানুষ জামাত ইসলামীকে গ্রহণ করার জন্য বসে আছে, জাস্ট তাদেরকে সাংগঠনিকভাবে এবং পলিটিক্যালি কন্টেইন করতে হবে। সূরা নাজিয়াতের সতেরো নম্বর আয়াত তিরিশ পারায় আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলছেন, ইযহাব ইলা ফিরাউন, হে মুসা তুমি ফেরাউনের কাছে যাও, সে বিদ্রোহ করেছে। এই আয়াতটা যদি এই বামরাইল ইউনিয়নের ক্ষেত্রে আমি কিয়াস করি, এর অর্থ দাঁড়ায়, হে মাওলানা ওমর ফারুক, হে মুজিবুর রহমান স্যার, তোমরা বাবু গৌরাঙ্গলালের পরিবারের কাছে ইসলামের দাওয়াত নিয়ে যাও, তোমরা মনির মাস্টারের পরিবারের কাছে ইসলামের দাওয়াত নিয়ে যাও, একামত দিনের দাওয়াত পৌঁছে দাও। তোমরা ছাত্রলীগের সাবেক সেক্রেটারি কারাদণ্ড মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি রিয়াদ সর্দারের মায়ের কাছে ইসলামের দাওয়াত নিয়ে যাও। এমন কোন মানুষ থাকবে না যার কাছে দাওয়াত নিয়ে যাওয়া যাবে না হবে। এমন কোন মানুষ থাকবে না যে যে দল করুক না কেন তার কাছে আমরা ইসলামী আন্দোলনের দাওয়াত নিয়ে যাব, একামত দিনের দাওয়াত নিয়ে যাব। এর মানে it's possible, just try your best, we have to be political. আমরা অনেক সময় বলি না যে আমরা ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করি না। পলিটিক্স, রাজনীতি মানে হচ্ছে ক্ষমতা কেন্দ্রিক তৎপরতা। এর মানে আপনি ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করেন না মানে আপনি রাজনীতি করেন না। অতএব জামাত ইসলামী ক্ষমতায় যাবে, যাব, আমরা ইউনিয়ন পরিষদের মেম্বার হব, চেয়ারম্যান হব, উপজেলা পরিষদ চেয়ারম্যান হব, ভাইস চেয়ারম্যান হব, মহিলা ভাইস চেয়ারম্যান, মহিলা মেম্বার জামাত ইসলামীর পক্ষ থেকে হবে, জনাব আব্দুল মান্নান মাস্টার বরিশাল দুই আসনের এমপি হবে ইনশাআল্লাহ।
এবং এই হস্তিসন্ধি স্কুল, হস্তিসন্ধ মাদ্রাসা সহ বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান, বাজার কমিটির যোগ্যতার বলে জামাত ইসলামীর লোকজন সভাপতি, সেক্রেটারি সহ বিভিন্ন পদে থাকবে। সমাজের এমন কোন সেক্টর থাকবে না যেখানে জামাত শিবিরের লোকজন নেতৃত্বে থাকবে না। এদের মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু ইন কম্পেয়ার উইথ আদার্স এর চাইতে বেস্ট আপনি দেখাতে পারবেন না। That's why you have to be political. আমরা রাজনীতি করি, আমরা ক্ষমতায় যাব, এ ধরনের একটা স্পিরিট থাকতে হবে, নইলে ক্ষমতায় যে টিকে থাকা কিন্তু যাবে না। টিসিবি, কাবিখা, অমুক তমুক, ওগুলো যে ইচ্ছা তা খাক না। আমাদের সমাজে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। কোন অন্যায়কে আমরা সহ্য করব না, কোন অন্যায়কে আমরা টলারেট করব না। আমি যদি কোনো সংগঠনের নেতা হতাম, আমি বলতাম আমার কোন কর্মীর গায়ে অন্যায়ভাবে, কোন নিরীহ কর্মীর গায়ে সম্পূর্ণ অ্যাবসলিউটলি জুলুমের অংশ হিসাবে কেউ যদি একটা থাপ্পড় মারে, তাকে দশটা থাপ্পড় মারতে হবে। জামাত ইসলামী দেশে ভেসে আসে নাই। যারা আপনারা সাবেক শিবির, এখন থেকে সাবেক শিবির না, এখন থেকে আপনারা সবাই বর্তমান শিবিরের দায়িত্ব পালন করবেন। আমাদের এই বামরাইল ইউনিয়নের প্রত্যেকটা তরুণ, কিশোর, কিশোরী, নারী, পুরুষ, ধর্ম, বর্ণ, irrespective of caste, colour and religion, সবার কাছে, বিশেষ করে যারা স্টুডেন্ট, ইসলামী ছাত্র শিবিরের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য এখানে যারা মুরব্বী আছেন তাদেরকেও দায়িত্ব পালন করতে হবে। পাঁচ বছরের শিশুর কাছেও ফুলকুড়ির দাওয়াত পৌঁছে দিতে হবে। আমাদের মুজিবুর রহমান স্যারের মতো জনবান্ধব শিক্ষকদের উপদেষ্টা করে আশা করি দায়িত্বশীলরা খোঁজ নেবেন যে বামরাইল ইউনিয়নে ফুলকুড়ি আছে কিনা। পাঁচ ছয় বছর, সাত আট নয় বছর বাচ্চাদেরকেও ফুলকুড়ির সাথে সংযুক্ত করিয়ে দিবেন। আপনি জামাত ইসলামীকে পছন্দ করেন না, নাই করতে পারেন, পলিটিক্যালি সবাই করবে না। আপনি আওয়ামী লীগ, বিএনপি করেন করেন সমস্যা নেই, কিন্তু আপনার সন্তানকে ইসলামী ছাত্র শিবিরে ভর্তি করিয়ে দিন। কারণ আপনি যে দলেই হোক না কেন, আপনার সন্তান যদি শিবির করে, সে গাঁজা খাবে না, সে মা বাবার সাথে বেয়াদবি করবে না, সে সমাজের সবচেয়ে ভালো ছেলে হিসাবে পরিচিত হবে। এজন্য জামাত না করলেও আপনার সন্তানকে শিবির শিবিরে ভর্তি করিয়ে দিন।